এর আগের পর্বে দুই রকমের দই রেসিপি শেয়ার করেছি, তো আজকে আরেক রকমের রেসিপি শেয়ার করতে যাচ্ছি, আর সেটি হচ্ছে গুড় দিয়ে তৈরি মিষ্টি দই। আসসালামু আলাইকুম, Ismat Hobbies কুকিং চ্যানেলের আজকে আরেকটি নতুন পর্ব দেখতে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই খুব ভালো আছেন। গুড় দিয়ে মিষ্টি দই তৈরি করে দেখাবো, একেবারে সহজ এই রেসিপিটি। তবে একটি কথা বলে রাখছি, আগের রেসিপিতে আমি কাঁচের বাটিতেই দই বসিয়েছি, তবে আজকের রেসিপিতে দইটা কিন্তু মাটির হাঁড়িতে বসালে খুব ভালো হয়। তো আমার হাতের কাছে মাটির হাঁড়ি নেই, তাই আমি কাঁচের বাটিতেই বসিয়েছি। আধা লিটার দুধ আমি আগেই গরম করে রেখেছিলাম, আর একেবারে কুমকুম ঠান্ডা গরম করে নিয়েছি। অথবা একটি আঙ্গুল চুবিয়ে 1 থেকে 10 গুনে দেখবেন, সহ্য করার মতো গরম হলে ব্যাস তৈরি। একটি এলাচি দিয়ে দিয়েছি, এতে করে এলাচি একটি সুন্দর সুঘ্রাণ করবে। এবার এখানে আমি প্রায় কোয়ার্টার কাপের মতো কোরানো গুড় দিয়ে দিচ্ছি। তো গুড়গুলো একটু গরমে একটু গলে গিয়েছিল, তাই একটু ভালোভাবে চামচের সাহায্যে নেড়ে দিচ্ছি। আর একটা কথা অবশ্যই মনে রাখবেন, এ অবস্থায় চুলার চাল বন্ধ থাকবে। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সবগুলো গুড় মিশে যাওয়ার পর আমি ঢেকে রাখছি। এবার চলুন বাটিতে কিছু দই নিয়ে নিচ্ছি। প্রায় 2 থেকে 3 ঘন্টা আগে কিছু দই আমি পানি ঝরতে দিয়েছিলাম। প্রায় কোয়ার্টার কাপের চেয়ে একটু বেশি দই পানি ঝরতে দিয়ে এতটুকু হয়েছে। গুড় মেশানো দুধের মিশ্রণ থেকে অল্প একটু দুধ আমি এখানে প্রথমেই মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর বাকি দুধটুকু এই বাটিতে আবারও ঢেলে দিব। এবার একটি হুইস্কের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিব। আর প্রথমে এর মধ্যে যে এলাচি দিয়েছিলাম সেটা আমি তুলে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়ে এবার একটি ফয়েল পেপার দিয়ে বাটিটা ঢেকে দিচ্ছি। বাসায় মাটির হাঁড়ি থাকলে অবশ্যই এই দইটা মাটির হাঁড়িতে জমতে দিবেন, কেননা এই গুড়ের দইয়ে একটু পানি ছাড়ে। আগের মতো করে একইভাবে রেখে দিচ্ছি চুলার এক পাশে, যাতে করে চুলার রান্নাবান্নার জালের গরমটা এই দইয়ের মাঝে লাগে। প্রায় 7 ঘন্টা পর আমি ফিরে এলাম। দেখুন সুন্দরভাবে জমে গিয়েছে এই গুড়ের মিষ্টি দই। একটি ক্রিমি স্বাদ দিবে এই দইটি, আর অন্যান্য দইয়ের চেয়ে এটা একটু আলাদা। দই বরাবরই আমার খুব পছন্দের, আর সবসময় আমি বাসায় দই এনে রাখি, আর অথবা টক দই এনে এভাবে মিষ্টি দই বসিয়ে খাই। খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। তো কখনো ফ্যামিলি গেট টুগেদার থাকলে অথবা তৈরি করে রাখলে যখন তখন কোনো গেস্ট আসতে পারে, তাদেরকেও কিন্তু ঘরে পাতা মিষ্টি দই সার্ভ করতে পারেন। তো অতিথিরা খেয়ে কিন্তু অনেক মজা পাবে।
আমার আগের দুটি রেসিপির লিঙ্ক অবশ্যই আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আর যারা ফেসবুক থেকে দেখছেন কমেন্টে আমার লিঙ্ক দিয়ে দিব, দেখে নিতে পারেন। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, সেই সাথে চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। সেই সাথে যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবেন আশা করছি। আজ তাহলে বিদায় নিচ্ছি, অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।